সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি ২.২ এর পাটিগণিতের ৯ নম্বর অঙ্কটা আলোচনা করব। তোমরা সবাই ভালোভাবে খেয়াল করবে, বোঝার চেষ্টা করবে। আশা করি সবাই বুঝতে পারবে এবং কাজটা সুন্দরভাবে করতে পারবে। আগে প্রথমে আমি প্রশ্নটা আলোচনা করি। একই হার মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা ও ২ বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা হলে মূলধন কত? এখানে মেইন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মূলধন বের করতে হবে। এখন মূলধন বের করতে গেলে আমাদের কিছু মান লাগে, যে মানগুলোর উপর ভিত্তি করে আমার মূলধন নির্ণয় বের করব। তো এখানে আমাদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা, আবার ২ বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা। এখানে চক্রবৃদ্ধি মূলধন আছে কিন্তু মুনাফার হার, মূলধন কোনোটাই নেই। আমাদের এটা মনে মনে ধরে নিতে হবে। মনে মনে ধরে নিলে আমরা দেখি এখানে সমাধান করতে গিয়ে আমাদের এই প্রথমে আমরা মনে করি সমাধান প্রথমে আমরা লিখব মনে করি মুনাফার হার, মুনাফার হার। যেহেতু আমাদের এখানে মুনাফার হারের কোনো মান নাই, তো আমরা মুনাফার হার সমান আর ধরবো। তারপরে যেহেতু মূলধনও নেই, আমরা মূলধন সমান পি ধরবো। এই দুইটা মান বের করতে পারলেই আমরা আমাদের শর্তের উপর বসাইয়ে মানগুলো বসাইয়ে মূলধন নির্ণয় করতে পারবো। এখন প্রথম শর্ত মতে, আচ্ছা এর আগে আমাদের সময় দিয়ে আছে ১ বছর ও ২ বছর, যেহেতু সময় নির্দিষ্ট করে দেওয়া আছে আমরা এটা লিখবো এবং সময় n সমান ১, ২ বছর, ১ বছর ও ২ বছর, দুইটা শর্ত। আমরা প্রথম শর্ত মতে লিখব, প্রথম শর্ত মতে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন C1 সমান, এটা আমরা একটা প্রতীক দিয়ে আমাদের কাজের সুবিধার্থে দেব, C1 সমান P into ১ যোগ R whole to the power ১, এটা দেওয়ার দরকার নাই, তবু প্রথমত আমি দিচ্ছি ১, এটা না দিলেও সমস্যা নাই। সমান এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন আমরা এখানে পেয়েছি ৬,৫০০ টাকা। এই যে ৬,৫০০ টাকা, এটা দিয়ে আমরা এটাকে ১ নং সমীকরণ দেব। এইভাবে দ্বিতীয় শর্ত মতে আমরা আবার লিখবো, এখানে যেহেতু দ্বিতীয় শর্তের মধ্যে ২ বছরের হিসাব করছে, তো আমরা ২ বছর দেব। ২ বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন C2। আমরা এইভাবে বোঝার আমাদের কাজের সুবিধার্থে C2 দিলাম 2 বছরান্তে। এখানে সূত্রতে আমরা যদি লিখি P into 1 যোগ আর, এন এর জায়গায় আমরা পাচ্ছি 2, যেহেতু 2 বছর সময় এন সমান এটা উপরে লিখতে হবে সমান, এখানে আমরা পাচ্ছি 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 6760 টাকা। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দেব। এই 2 নং সমীকরণ আর 1 নং সমীকরণকে এমনভাবে আমাদের কাজ করতে হবে যে কাজ করলে একটা মুনাফার হার পাবো এবং ওই মানটা, মুনাফার হারটা যে কোনো একটা সমীকরণে বসালে মূলধন চলে আসবে, আমাদের মেইন মানটা চলে আসবে। তাহলে আমরা এটা চিন্তা ভাবনা করে দেখতেছি যে 2 নং সমীকরণকে যদি আমরা 1 নং সমীকরণ দিয়ে ভাগ করি, এক্ষেত্রে আশা করি আমাদের সমাধানটা যথাযথ হবে, কারণ 2 নং সমীকরণটা আমাদের বড়, 1 নং সমীকরণটা ছোট। তো আমরা 2 নং সমীকরণকে 2 নং কে 1 নং দ্বারা ভাগ করে, মানে আমরা 2 নং এর বাম পাশে যেগুলো আছে এগুলো ভাগ করবো, বা ডান পাশে যেগুলো আছে সেগুলো ভাগ করবো, মধ্যখানে সমান দেবো। দেখি আমরা কাজটা কিভাবে আসে। প্রথমত 2 নং সমীকরণ এটা উপরে আমরা উপরে দেবো পি ইন্টু 1 যোগ আর হোল স্কোয়ার, নিচে দেবো 1 নং সমীকরণের পি ইন্টু 1 যোগ আর সমান সমান উপরে আমরা 6760 টাকা দেবো, 6760, নিচে দেবো 1 নং সমীকরণ 6500 টাকা। এইভাবে আমরা সাজিয়ে লিখবো, যেহেতু ভাগ করতেছি। তো ভাগ, এখন আমাদের এখানে একটা জিনিস দেখতেছি, এখানে উপরে পি আর এ পি চলে গেল, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য যদি আমরা কেটে দিই তাহলে এখানে দাঁড়ায় 676 আর এদিকে দাঁড়ায় 650, অর্থাৎ একটা একটা শূন্য যাওয়া মানে 10 দিয়ে ভাগ করা, একটা একটা শূন্য দিয়ে চলে যাওয়া মানে 10 দিয়ে উভয়কে ভাগ করা। এখন আমরা পরবর্তী কাজটা করব। যেহেতু উপরে 1 যোগ আর হোল স্কোয়ার আছে, এখানে 1 যোগ আর দুইটা, আমাদের দুইটা করে লিখতে হবে আলাদা করে, 1 যোগ আর আলাদা করে লিখবো, তারপর এদিকে নিচে 1 যোগ আর এটাও লিখবো। এখন আমরা দেখতেছি এদিকে থাকতেছে 650 আর এদিকে থাকতেছে 676। এখন আমরা এখানে উপরে নিচে একটা একই রকম মান দেখতেছি, যেটা 1 যোগ আর, এখানে 1 যোগ আর, আমরা এটা আর এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর থাকে এখানে 1 যোগ আর সমান 650 ভাগের 676। এখন আমরা দেখতেছি এখানে আর ছাড়া আর কোনো চলক নাই, সুতরাং আর এর মানটা আমরা বের করে নিতে পারবো। এক্ষেত্রে আরটা আমরা ডান পাশে বাম পাশে রাখবো, তারপরে এই ডান পাশে 650 676, এদিকে এটা প্লাস আছে, এদিকে আসলে মাইনাস হবে, 1 হবে, বা আর সমান, এখন আমরা একটা সরল অঙ্ক করব লসাগু নিয়ে। 650 লসাগু হবে, কারণ এখানে নিচে কিছু না, এটা পূর্ণ সংখ্যা, এই জন্য নিচেরটাই লসাগু হবে। এটা দিয়ে এটাকে যদি ভাগ করি আমরা 650 দিয়ে 650কে ভাগ হলে ভাগফল 1, 1 দিয়ে 676কে যদি আমরা গুণ করি 676কে 76 বিয়োগ, আবার 1 দিয়ে 650কে সরাসরি গুণ করতে হবে 650, বা আর সমান আমরা এবার উপরে এটা বিয়োগ করে ফেলবো, বিয়োগ করলে 6 থেকে 0 গেলে 6, 7 থেকে 6 5 গেলে 2। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, 26 দিয়ে 650কে ভাগ করলে 26 26-এর মধ্যে একবার, 650-এর মধ্যে 25 বার যায়। এই ক্ষেত্রে আমরা পাচ্ছি 25 ভাগের 1। এটা হচ্ছে আর এর মান। আমরা এখানে যেহেতু আর সমান কত আমরা সেটা জানতাম না, এখন আর এর মানটা আমরা যথাযথভাবে বের করে ফেলছি। এখন এই আর এর মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে একটা মান আসবে, সেই মানটাই হবে আমাদের নির্দিষ্ট মান, মূলধন। আচ্ছা, এখন আমি এর পরবর্তী ধাপটা করতেছি, আর এর মান আমরা 1 নং সমীকরণে বসাবো। 1 নং এ আর সমান 25 ভাগের 1 বসিয়ে পাই। আমরা এটা বসাবো, 1 নং সমীকরণটা লিখে এখন পি ইন্টু 1 যোগ আর, এটা আমরা পি ইন্টু 1 যোগ আর হল 1 1 আছে, না দিলেও সমস্যা নাই, 6500। বা এখানে পি ইন্টু 1 যোগ আর এর জায়গা হবে 25 ভাগের 1 সমান 6500 বা পি। এখন আমরা এখানে একটা লসাগু নেব, সরল করব। 25 হচ্ছে আগের মতো আমরা যেটা আগে করেছি একইভাবে 25 লসাগু, 25 দিয়ে একে গুণ করলে 25 একে 25 যোগ 25, 25-এর মধ্যে ভাগ করলে 1 বা 1 একে 1 সমান 6500, এটা লিখে দিলাম। বা পি থাকবে। এখন 25 উপরে আমরা দেখতেছি 25 আর 1 যোগ করলে আমরা 26 পাই, সমান 6500। বা আমরা এখানে পি সমান দিয়ে যদি লিখি 6500, এটা যদি ভগ্নাংশ সমানের ডানে নিয়ে যায় তাহলে ভগ্নাংশটা উল্টে যায়। হ্যাঁ, উল্টে গেলে হয় নিচে 26, উপরে হবে 25। ব্যাস, আমাদের প্রায় কাজ শেষ। এখন পি সমান আমরা যদি 26 দিয়ে 650কে হিসাব করি তাহলে আমরা আগে ভাগ করেছিলাম একইভাবে 26 25 বার গেছিল, তাহলে এখানে একটা শূন্য আছে, এটা আমরা পাশে বসাই দেবো, ঠিক আছে? তো 26 6500-এর মধ্যে 250 বার যাবে। এখন 250 আর 25-এ যদি আমরা গুণ করি হয়, এই যে এখানে একটা শূন্য আছে, আমরা এটা এভাবেও লিখতে পারি 250 গুণ 25 বা পি সমান 625, একটা শূন্য আছে, এটা বসাই দিলাম, ব্যাস। এখন আমরা সুতরাং পি সমান 6250, আমরা নির্দিষ্ট মূলধনটা পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের সমাধান। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা যদি একটু ভালোভাবে দেখো, আমি যে কাজটা করেছি এটা যদি ভালোভাবে একটু বারবার রিপিটলি দেখো, আশা করবো সবাই এটা ভালোভাবে করতে পারবে। ব্যাস, এইটাই হলো আমাদের আজকের ক্লাস। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।